এই যে এই যে এই যে।
রাগ উঠতেছে ওর।
দেবো দুইটা, প্রিয়াঙ্কা যদি মা হয়েছে তাহলে দেবো একটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। চলো আজকে তোমাদেরকে নিয়ে যাই আমার আরেকটি নতুন জায়গায়। তো অদিতি ডেলি ব্লগ চ্যানেলে কিন্তু সবাইকে স্বাগত। দেখো ক্রিসমাস চলে এসছে, তো দোকানে কিন্তু আমি কেক কিনতে আসিনি। তো তোমরা সবাই জানো আমি হোম মেকার, আমি কিন্তু কেকও বানাই। তো আমরা এখানে আজকে যাব একটা জায়গায়, কোথায় যাব চলো দেখতেই থাকো। তো তার জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি biscuit, sugar free biscuit, Good Day biscuit, তারপর মেরি বিস্কুট, তারপর চিপস, চকলেট, আরও অনেক কিছু। তারপর যাব মিষ্টির দোকান। তো সব কিছু নিয়ে আর সব কিছু আমার হাতে ধরিয়ে দিয়েছে সবাই। আর দুই মা বসে বসে গল্প করতে করতে যাচ্ছে, মানে আমার মা, শাশুড়ি মা আর আমি। সঙ্গে দেখো কতগুলো চিপস। চলেও এসেছি কোচবিহার, আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা দূরত্ব কোচবিহার, যেখানে কিনা আমাদের শ্বশুরবাড়ি আছে। তো দেখো তারপর এখন আমরা কোথায় যাচ্ছি চলো বলেই দিই। আজ যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়ি, মানে আমার বরের মামার বাড়ি পানিশালা, মানে কোচবিহারের থেকে প্রায় আধা ঘন্টা দূরত্ব। আর আমার মা, শাশুড়ি মা সবাই এই গরমে পুরো ঘেমে চেমে অস্থির। বাস থেকে নেমেই গোটাটা বাসে ভিডিও করতে পারিনি, গোটা বাসে আমরা তিনটা মানুষ একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, পুরো বাস ফুল ছিল।
তো এই যে দেখো এসছি, আর আমার মা মানে আর কোনোদিনও আসবে না, কেননা আমার যে বরের মামার বাড়ি ওটা অনেকটা দূরে। কেমন লাগছে বলো?
ভালো না।
ভালো ভালো না। দেখো গ্রামের কি সুন্দর খোলা মেলা পরিবেশ, চন্দন গাছ।
হ্যাঁ,
এর আগের বার তোমাদেরকে আমি দারচিনি গাছ দেখিয়েছিলাম।
রোদ্দুর তারপরও লাগে না বাচ্চাটা।
শীতের রোদ্দুর লাগানো ভালো জানো।
কি কি দিতে?
ওই যে তিন মাস কি চার মাস আগে আমার ব্লগ যারা তোমরা দেখো তারা তো জানো সাধে এসছিলাম। আর এই যে দেখো যে এতদিন পেটে ছিল সে কিন্তু অলরেডি পৃথিবীতেও চলে এসছে। মানে এই যে তার মা, আর যাকে আমরা দেখতে এসছি এই সুন্দর ছোট্ট বেবিটাকে, মানে ওকে দেখো দেখতে আসছি। ওর নাম দিয়েছে তানিয়া। আর কত কিউট হয়েছে। তো মোটে দেড় মাস হয়েছে ও কিন্তু জন্ম নিয়েছে। তো দেখো ওকে আজকে দেখতে এসছি। তো ওকে তো হাসপাতালে তখন দেখতে যাওয়া হয়নি, তো এখন ওকে দেখতে এসেছি। আর আমি তো মানে আদর মানে কতক্ষণে তুলে নেবো মানে সের জন্য আছি। তো
আরে ফটোটা ফটোটা করো তুমি, হয়ে গেছে এটা ভিডিও করতে। না লাল দেখে আরো দেখে, এই যে গোটাটা দেখা, উপরে উঠতে উঠাবো।
গোটাটাই উঠতেছে।
না করে।
আর এই তো তোমাদের দাদাভাই তো আসেনি, তো এই যে মা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এই যে দেখো আমি কি না মানে কোলে নেওয়ার পরই যেন একটা কেমন লাগলো, মানে যেখানে আমি মানে কোলে নিয়েছি মানে কেমন যেন একটা হুট করে লাগলো যে এত কিউট আর এতটুকু, মানে দেখো কেমন করছে। আর ওকে ঘোরাতে হবে, কোলে নিয়ে হাঁটলে ঘোরালে বাচ্চারা একদম খুশি থাকে। ওই দেখো কান্না করছিল, তো আমি সঙ্গে সঙ্গে নিয়ে আবার একটু ঘুরলাম নাচলাম, তাহলে কিন্তু চুপ থাকে। তো আমি মা আমাকে বলছিল ছোটোবেলায় আমিও নাকি এরকম সেম ছিলাম।
রাগ উঠতেছে।
এই যে এই যে এই যে
এদিকটা দেখো যারা মানে দেশিরা, মানে আমার বর তো যেমন দেশি মানুষ, তো সেজন্য ওদের এইটাকে কি বলে শীতল বলে। তো আমি আমার বিয়ের পরে, বিয়ের আগে আমি কোনোদিনই দেখিনি, বিয়ের পরে এই যে এটা আমার দেখা। তো এটা কি দিয়ে গুঁড়ো মাছ দিয়ে সেগুলোকে বেটে নাকি থেতো করে কি সব দিয়ে বানায়, তো তোমরা যারা ভালো জানো হয়তো আমার থেকে, আমি এটা আমার অত ধারণা নেই। তো সেটাই যে সবাইকে দেবে এখন মামা মামি বানিয়েছিল। তো মামার যে বউ আছে মানে আমার বরের যে মামি, তো সে বানিয়েছিল, এটাকে দেবে, শুকানো হয়ে গিয়েছে। অনেকদিন নাকি চালের ওপরে দিয়ে দিয়ে শুকোতে হয়, তো এটা নাকি অনেক কিছু করে বানাতে হয়। তো অনেক মানে আমরা যারা আছি বাঙালি মানে তারাও নাকি অনেকে খেয়েছো। তো আমি এটা কোনোদিন খাইনি, আমার খাওয়ার একদম বিন্দুমাত্র ইচ্ছে নেই, তো আমার খুব একটা বেশি পছন্দ না। তো এটা এখন ভাগবাটারি চলছিল, কাকে কি দিবে কতটা পরিমাণ দিবে। আর এই দেখো মাকে একদম দেখাতে আমি চলে এসেছি মামাদের বাড়ির পিছনের যে মামাদের পুকুরটা কত বড়, এখান থেকেই তো এর আগের বার মাছ ধরেছিলাম, আমার ব্লগে তোমরা দেখেছো। আর এখানে না প্রতিটা বাড়ির পেছনে পেছনে সবার একটা করে ঝিল পুকুর সব আছে, মানে গ্রামের পরিবেশই আলাদা হয়।
তো এই যে দেখো আমরা এখানে মামার বাড়িতে, আমার বর তো আসেনি, তা আমি আমার মা আর শাশুড়ি মা চলে এসেছি। তো আমরা এখানটা দেখছি এই পুকুর, আর এই যে দেখো পেছনে শাশুড়ি মাও আসছে। তো এখানটা ঝিল। এখন মাকে, আমার মা যেহেতু আসেনি তো মাকে সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। কত বড় ঝিল, এখানে চিতল কাতল ট্যাংরা রুই ইলিশ সব, মানে ইলিশ না চিংড়ি সব পাওয়া যায় ঝিলে।
বড় বড় তো নদীতে নিচে ওই যে ওই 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 নদী কত তোষা নদী গেছি, তোষা নদী নাকি তিস্তা নদী, তোষা নদী গেছি।
তোমার এরকম খোলা মেলা গ্রামের পরিবেশ কেমন লাগছে বলো?
ভালো লাগছে। ও যে বললো
কেমন লাগছে তোমার? তোমার কেমন লাগছে বলো? তো দেখো আমার মা এখানে এসে চিন্তায় পড়ে গেছে,
প্রথমেই তো বল, তোমার মাকে আজ ছাইরে যাবো।
কেননা মা কোনোদিনও গ্রামে এগুলোতে আসেনি, তো সেজন্য।
আর সে তো মেয়ে বলতেছে বলো ভালো, খুব ভালো।
কেমন লাগছে? খুব ভালো লাগছে।
এখন চলে এসেছি মাকে দেখো দেখাতে আর একটা মামার বাড়িতে, তো পাশাপাশিই থাকে। তো এই মামাটা নেই, তো এই মামাটা মারা গিয়েছে প্রায় দু বছর হয়েছে। তো এই যে দেখো প্রতিটা বাড়ির কিন্তু পেছনে পেছনে ঝিল, মাকে এখানে দেখাতে নিয়ে এসেছি দারচিনি গাছ।
ছবিগুলো দিন তাহলে বন্ধ হবে।
তো তোমাদের সাথে তো আমি দারচিনি গাছের আমার আগের ব্লগে শেয়ার করেইছিলাম, মানে আগের বার যখন আমি এসেছিলাম।
পাতাগুলো টেস্ট পাতা
তো মাকে আমি দারচিনিগুলো হাতে দিচ্ছিলাম ছুলে ছুলে। আর যেহেতু দারচিনি গাছটা দেখো এখনও অনেক মোটা হবে, কিন্তু মানুষজন এসে আর কি মানে চুরি করে অনেকে নিয়ে যায়, তো সেটাই।
এগুলো রাত্রে সব কেচে কেচে হবে, তোলা হইতেছে। কেচের কেচের কথাগুলো রাত্রে হবে।
দারচিনি গাছ দারুণ সেন্ট।
এখানে বসে বানাইছি খায়া খায়া।
হ্যাঁ কি সুন্দর বসে এখানে বসে বসে পুকুরে মাছ ধরা দেখে, মাছ দেখে।
হুম
গ্রামের পরিবেশ একদম আলাদা, শান্ত শিষ্ট। আগে তো কমলা গাছও ছিল না এখানে, কমলা গাছ ছিল এখন নাই।
হুম কমলা গাছটা নাই, কি কমলা হয়তো ব্যাগ ভর্তি ভর্তি করে নিয়ে যেত।
অনেক অনেক কমলা হইতো, ব্যাগ ভর্তি করে।
হুম
গ্রামের দেখো সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করে এখন আমরা এখানটা খেতে বসে গিয়েছি। আর মামিরা যেহেতু অনেক সময় উনুনে রান্না করে, আর উনুনের রান্না তো জানোই সবাই যে মানে ভীষণ ভালো হয়। আর প্রতিটা রান্না মানে কি বলবো, দেখো গ্রামের ভাত, তারপর এখানটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করেছিল, বেগুন ভাজা, তারপর পাঁপড় ভাজা ছিল, তারপর এখানটা দিয়েছিল মাছ, আর মাংসটা আমি তুলতে ভুলে গিয়েছি, মাংসও কিন্তু ছিল। তো দারুণ আমরা দুপুরবেলা জমিয়ে খেয়েছি। বাড়ি যাওয়ার পথে এখন রওনা হয়েছি, কিন্তু কোনো মতেই বাড়িতে যেতে দেবে না। তো তারপর আমি এখানে আবারও আমার কোট পরে নিয়েছি, দেখো ব্যাগও হাতে ছিল, কিন্তু বাড়ি যেতে দেওয়া হচ্ছে না। তো তারপরে যে এই বাচ্চাটা ঘুমিয়েছিল, তারপরে উঠে পড়েছে, এই নিয়ে আর কি গল্প ঠাট্টা করছিলাম।
ভালো না করবে কাজ করবে
হ্যাঁ
তখনটা তখন বোঝা যাবে,
কবে এক থেকে দিন পাবো না কে।
তখন ওইটা শুনতেও ভালো।
হ্যাঁ।
তারপরে এই যে দেখো আমার বরের বড় মামা, তো এই বাড়িটা আমি তোমাদেরকে কালকের ব্লগে সুন্দর করে দেখাবো, আগেকার দিনের একদম বাড়ি। তো তারপরে এই যে প্রতিটা বাড়িতে যেহেতু এখন ধানের সময়, তো ধানকে দেখো সেদ্ধ করে রোদের মধ্যে সকাল সকাল শুকোনো হবে, আর ভীষণ পরিমাণে খাটে। তো তারপর এগুলো দেখে তারপর আমরা আসলাম। সন্ধ্যাবেলা আমাদেরকে টিফিন করতে দেয়, তার আগে মামার যে ছেলেরা, তো ছেলেরা আমাদের জন্য নতুন ব্ল্যাঙ্কেট কিনে নিয়ে আসে, যেহেতু মেলা চলছিল, আর অনেকটা কিন্তু কমেও পেয়েছিল। তারপরে যে কচুরি, সিঙ্গারা, মিষ্টি, চাটনি সব কিছু খেয়ে আজকের দিনটা তো দারুণভাবে কাটলো। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, কাল।